আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়াসাবিহুহু বুকরাতাও ওয়া আসীলা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াবাসান্নাল্লাহু আকওয়ামান ফি ইয়াউমিল কিয়ামা ফি উজুহিহিম নূর আলা মানাবিরিল লু'লু ইয়াকবিতুহুমুন নাস লাইসু বিআনবিয়া ওয়ালা শুহাদা। ক্বালা আরাবিয়্যুন হুলহিম লানা নারিফুম ফাকালা হুমুল্লাযীনা মুতাহাব্বুনা ফিল্লাহি মিন কাবাইলা শাত্তা মিন বিলাদিন শাত্তা ইয়াজতামিউনা আলা যিকরিল্লাহি ইয়াযকুরুনাহু আও কামা ক্বালা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে খানকা এমদাদিয়া মারকাজুল হক খুদ্দামুদ্দিনে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর আরও শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ পাক আমাদের খানকাকে পরিপূর্ণভাবে ভরপুর করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন উত্তর উত্তর আরও তরক্কি দান করেন, এই জন্য আল্লাহর কাছে কায়মনে বাক্যে অনুনয় বিনয় করছি। আরও আমি আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি, বর্তমান জামানার এই ফেতনার যুগে মুজাহিদ কিছু আল্লাহ তাআলার প্রিয় বান্দা আলেম গণদেরকে আমাকে আল্লাহ পাক দান করেছেন। এই সকল মুজাহিদ আলেমদেরকে আল্লাহ পাক আরও কবুল করেন ইনশাআল্লাহ। ওলামা একরাম, আমি চাচ্ছি আমার মার্কাজ ওলামা একরামদের মার্কাজ হোক। আমার মনের চাওয়া, দিলের খায়েশ, আমার ইচ্ছা, আমার আবেগ, আমার অনুভূতি ওলামা একরামদের প্রতি কাজ করে। মন চায় যদি আমার কলিজাটা খাও বের করে খাওয়াই দিতে পারতাম ওলামা একরামদেরকে, আমি তাই করতাম। আল্লাহ যদি বলতো যে কাউসার তুমি তোমার শরীরের এক একটা টুকরা আলেমদেরকে দিয়ে দাও, আমি তাই দিতে তৈরি হয়ে যেতাম। বন্ধুরা, আমার একটা ঘটনা শোনাই। ঘটনা হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার যাচ্ছিলেন, পথের মধ্যে এক মহিলার সাথে দেখা হলো। মহিলা বলল, মুসা তুমি তো আল্লাহর সাথে কথা বলো, তা আমার সন্তান হয় না, আমার ব্যাপারে কিছু কথা বলে আসবে, কি বলে আল্লাহ পাক একটু জানাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার সাথে কথা বলে অবশেষে শেষে, ওনার অভ্যাস সাধারণত শেষে কথাগুলি বলতেন, সুবিধা অসুবিধাগুলি। তো যখন এই মহিলার কথা পেশ করলেন, আল্লাহ বললেন ওর কোনো সন্তান নাই। কি নাই? সন্তান নাই। মুসা আলাইহিস সালাম বললেন মহিলাকে যে তোমার কোনো সন্তান নেই। মহিলা খুব মন খারাপ হয়ে বসে আছে, কি করবে আর, আল্লাহ যেহেতু বলছে তো সবর করতেই হবে। তো এর মধ্যে এক কিছুদিন পরে এক পাগলা ওই পাশ দিয়ে যাইতেছে। পাগলা বলতেছে, মারে কিছু খাবার দিবি? যদি খাবার দেস, খিদা খিদা লাগছে, ক্ষুধা লাগছে, যদি কিছু খাবার দাও তাহলে তোমার ইচ্ছাকে আমি পূরণ করে দিব।
এখন মহিলা আর কি করবে, খাওয়াইছে, খাওয়ানোর পর এখন এই মহিলা তার ইচ্ছা বলতেছে যে আল্লাহ বলছে আমার সন্তান হবে না, তা তুমি যদি আমার জন্য একটু দোয়া করতা, যদি আল্লাহ সন্তান দিত। তো এই পাগলা তো পাগলাই, পাগলাদের কথাবার্তা কিন্তু কোনো স্টেশন থাকে না, এটা তো মনে রাখতে হবে। বলছে যা, আমি তোর একটা সন্তান দিলাম, তার নাম অমক, দ্বিতীয় সন্তান দিলাম তার নাম অমক, তৃতীয় সন্তান দিলাম তার নাম অমক। আমি তো পাগল মানুষ। কেউ বলছে আমি দিলাম। মুসা আলাইহিস সালাম কিছুদিন পরে, বেশ কিছুদিন পর সন্তান হয়েছে, তার কিছুদিন পরে ওখান দিয়ে যাচ্ছে, যাওয়ার পরে দেখতেছে বাচ্চারা খেলাধুলা করছে। ওই মুসা আলাইহিস সালাম দেখে এই মহিলা বলতেছে, কে মুসা, তোমার আল্লাহ না বলছে সন্তান হবে না? কই আমার তো আল্লাহ তিন তিনটা সন্তান দিছে। মুসা আলাইহিস সালাম একটু লজ্জিত হইলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, আল্লাহ এটা কেমন কথা, আপনি বললেন হবে না, ওইখানে হয়ে গেল, তা আপনি তো আর মিথ্যা কথা বলেন না। তো আল্লাহ বলছে এটার উত্তর যদি চাও তাহলে তুমি এক কাজ করো, তুমি মুসা একটা ছুরি এবং একটা প্লেট নিয়ে যাইবা আর বলবা যে আমার মানুষের গোস্ত খাইতে মন চাইছে। কি খাইতে মন চাইছে? তুমি দেখো তোমার উম্মতের মধ্যে কে আমাকে গোস্ত দেয়। উম্মতের মধ্যে ঘোরাফেরা করতেছে, কেউ তো দেয় না, নিজের শরীরের রক্ত গোস্ত খাইটা কে দিবে? মুসা আলাইহিস সালাম মন খারাপ করে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছেন। এই সময় ওই পাগলা দেখছে, পাগলা তো টের পাইছে, হাই মুসা তুমি কই যাও? মুসা আলাইহিস সালাম, তোরে কয়ে লাভ নাই, তোরে কি কমু, আমি যার জন্য যাইতে যাচ্ছি। আপনি আল্লাহর নবী, আপনি যাচ্ছেন, আমাকে কিছু বলে যান, কি কষ্ট কি ব্যথা আপনার হৃদয়ের মধ্যে। এখন তো কিছু বলে না, আর তোর তো পাগল পাগল মানুষ, তোর কয়ে লাভ আছে? কারণ বলেন, কেউ তো কিছু দিল না, আমিও তো দিতে পারি। তখন মুসা আলাইহিস সালাম বললো, তো কিভাবে টের পাইল? মুসা আলাইহিস সালাম বললো, ঘটনা এটাই, আল্লাহ বলছে একটা ছুরি নিয়ে যাও, মানুষের গোস্ত আমার খাইতে মনে চাইছে, কেউ দেয় কিনা? তো কেউ দেয় না। কয় আরে মুসা, তুমি কি আল্লাহরে জিজ্ঞেস করছো কোন জায়গার গোস্ত সে খাইতে পছন্দ করে? রানের গোস্ত না মাথার গোস্ত না পিঠের গোস্ত না বুকের গোস্ত? না, তা তো জিজ্ঞেস করি নাই। এদিকে আনো। ছুরি আর চাকু নিয়ে তার শরীরের বিভিন্ন অংশ থেকে গোস্তের টুকরা কেটে দিয়ে বলতেছে, আল্লাহর যেখান থেকে খাইতে মনে চাই সেখান থেকে যেন খায়। আহ, এগুলো এশকের মাকাম, এগুলো এশকের কথা। এশক কারে বলে, এশক কাকে বলে, এটা বোঝানো।
কিছু ঘটনা আছে ফাজাইলের জন্য বলা যায়, ফজিলাতের জন্য বলা যায়। তো এই ঘটনা যেহেতু এশকের ফজিলতকে বয়ান করতেছে, এই জন্যে এই ঘটনা থেকে আমরা আল্লাহ পাকের এশক কেমন হওয়া উচিত এটা আমরা বুঝতে পারি। মুসা আলাইহিস সালাম খুশিতে নিয়ে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ প্রথম প্রশ্ন করলো, মুসা আলাইহিস সালামকে বলল, ও মুসা, তুমি তো দিতে পারতা, যখন আমি বলছি গোস্ত খাইতে মনে চায়, তখন তুমি তো বলতে পারতা যে আমার কাছ থেকে নেন, তুমি তো এটা বলো নাই। ওই পাগলে বলছে, ওই পাগলের কথা আমি কিভাবে ফিরিয়ে দিই? ওই পাগলের কথা, ওই পাগল ওই মহিলাকে বলছে, মা রে, যে আমারে খাওয়াবে তার মনের আশা পূর্ণ করব। অনেক ক্ষুধার্ত ছিল ওই মহিলা, তার নিজের খাবার ছিল বাড়িতে, আর কোনো খাবার ছিল না, সে না খেয়ে তার খাবারকে দিয়ে দিছে। মহিলাও কোরবানি করছে। আর এই পাগলে বলছে, আমি তোমাকে সন্তান দিলাম, আমি বলো মুসা, যে তার নিজের শরীরের গোস্ত আমার জন্য দিয়ে দিতে চায়, তার কথাকে আমি কেমনে ফিরিয়ে দিব? তার কথা मोहब्बत दोनों जहां में जाकर यही जाकर पुकाराई, जिसे खुद यार ने चाहा उसे याद यार आई। আমার সাহেব বলেন, যখন আল্লাহ পাকের সময় হয় বান্দাকে আপন করার, তখন বান্দার অন্তরও আল্লাহর প্রেম জাগ্রত হয়ে যায়, আল্লাহর এশকে জাগ্রত হয়, আল্লাহর এশকে জাগ্রত হয়। বন্ধুরা আমার, এই জন্য আমার সাহেব পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বারুল্লাহ মার্কাদাও বলতেন, করিব জলতে হুয়ে দিল কো अपना दिल कर दो, ये इश्क लगती नहीं लगाई जाती है। তুমি যদি আশেক হতে চাও, কোনো এক আল্লাহওয়ালার সিনার সাথে সিনাকে লাগায় দাও, অন্তরের সাথে অন্তরকে মিলায় দাও, তার মিজাজের সাথে মিজাজকে মিলায় নাও। কয় কেমনে? হযরত আলা করাচি বলতেন, দেখো লাখ সাবানের ডাইসে, যেই ডাইসের মধ্যে লাখ সাবানের ডাইস, যদি একই ডাইস তোমারটাও হয়, তো ওই ডাইসের থেকে লাখ সাবানই বের হবে। আর পচা সাবানের ডাইসে লাখ সাবান আশা করো না, পচা সাবানের ডাইস লাগাইয়া লাখ সাবান আশা করো না। যার সাথে যার মুনাসাবাত হয়, এই মুনাসাবাতের বরকতেই সে ওলি আল্লাহ হয়ে যায়।
মুনাসাবাতের বরকতেই ওলি আল্লাহ হয়ে যায়। সেই জন্যে আল্লামা আলুসি সৈয়দ মোহাম্মদ বাগদাদি তফসিরে রুহুল মাআনিতে লিখছেন যে শায়েখের সোহবত কতদিন এখতিয়ার করব, ততদিন খালিতুহুম লিতাকুনু মিসলুহুম, যে তুমি তাদের সোহবত এতটা এখতিয়ার করো যতক্ষণ না পর্যন্ত তার মতো তুমি না হয়ে যাও। এই জন্যে সোহবত দ্বারা নিসবত তৈরি হয়, আর যদি নিসবত ছাড়া খেলাফত হয় ওই খেলাফতের কোনো দাম নাই। বন্ধুরা আমার, এই জন্য সোহবত নিসবতকে প্রাধান্য দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিসবত পেতে মোট কয় বছর লাগছে? তেইশ বছর সময় লাগছে নিসবত নেওয়ার জন্য। আল্লাহ রসুল সোহবতে কয়দিন ছিলেন? সাতাইশ বছর। মেরাজে আল্লাহ পাকে ডাইরেক্ট সোহবতে ছিলেন। একজন নবীর যদি নিসবত নেওয়ার জন্য তেইশ বছর সময় লাগে এবং সোহবতে যাইতে সোহবতে যাই আর সাতাইশ বছর সোহবত নেওয়া লাগে, তাহলে আমার আপনার কয়দিন সোহবত নেওয়া লাগবে? আমার আপনার কয়দিন সোহবত নেওয়া লাগবে? বন্ধুরা আমার, তিন জিনিস তিন জায়গায় জারি হয়েছে। খানকা জারি হয়েছে হেরা গুহা থেকে, ইবাদতের মার্কাজ হচ্ছে বাইতুল্লাহ, আর এলমের মার্কাজ হচ্ছে মদিনা। বেলায়েতের মার্কাজ হচ্ছে হেরা গুহা। বেলায়েতের মার্কাজ হেরা গুহা। কয় হেরা গুহা কারণ কি? কয় এটার ভিতরে একটা বিশেষত্ব আছে। পাহাড়, পাহাড় সব থেকে উঁচা জায়গায় থাকে, আর পাহাড়ের গর্ত, বিভিন্ন গর্তের মধ্যে এটা গোপন জায়গা। তো বেলায়েত আর মারেফতের মূল বিষয়টা হচ্ছে গোপনীয়তা রক্ষা করা, এবং এটার মাকাম সব থেকে উপরে। আমার সাহেব পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বার আল্লাহ মার্কাদাও বলতেন, इश्क जिसका इमाम होता है उसका बड़ा मकाम होता है, उसका बड़ा मकाम होता है, इश्क जिसका इमाम होता है। আমার হযরত করাচি বলতেন, এক তো নামাজ ইবাদত আমরা করি, নামাজ পড়তে হবে ফরজ তাই, আর আশেকের নামাজ এমন হয় না। আশেকের নামাজ, আশেক যখন নামাজে দাঁড়ায় মাসুক তখন সামনে থাকে, আশেক তখন নামাজের মধ্যে হারায় যায়, নামাজের মধ্যে হারায়া যায়। আহা, এই যে হারানো, এই যে মহব্বত, এটা বুঝে আসে না। বন্ধুরা আমার, হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের সময় নামাজ পড়তেছেন। নামাজের পরে হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কাছে আসছেন। সাধারণত নামাজ শেষ হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাজত আছে কি না এটা জিজ্ঞেস করা হতো। এবার জিজ্ঞেস করতেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল বলতেছেন, মান আন্তি, তুমি কে? মান আন্তি, তুমি কে?
আম্মা জান হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, কিরে আমাকে চিনে না, আমি তার স্ত্রী, আমাকে চিনে না, সহধর্মী আমাকে চিনে না, আমি আমার বাবার নাম বলি আয়েশা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আল্লাহ রসুল বলতেছে মান আবু বকর, চিনি না আবু বকর। এইবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তিত হয়ে পড়লেন। তিনি বললেন এবার দাদার নাম বলা লাগবে। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আয়েশা বিনতে আবু বকর ইবনে আবু কুহাফা। এইবার বলতেছে মান আবু কুহাফা। এইবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয়তে দিছে এক দৌড়, এই জায়গায় থাকা যাবে না। এখন কি হইল, যখন স্বাভাবিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন, তখন হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ রাত্রে কি হয়েছিল, কাউরে চিনেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওই সময় জিবরাইল আসলেও চিনতাম না, আজরাইল আসলেও চিনতাম না, ওই মাকামে ছিলাম যেই মাকামে মাহবুব আশেক তার মাসুকের সামনে থাকে, মাসুক তার আশেকের সামনে থাকে। আমার শায়েখ পীর মুর্শিদ আরেফ বিল্লাহ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব নাব্বার আল্লাহ মারকাদু, তার শায়েখ হযরত মাওলানা শাহ আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহ আলাইহির কথা বলতে গিয়ে বলেন, একবার আব্দুল গনি ফুলপুরি রহমাতুল্লাহ আলাইহি বসে আছেন, আল্লাহর ধ্যানে মগ্ন আছেন। এমন সময় ছাত্র আসছে, কোনো একটা বিষয়ে সিগনেচার নেওয়া দরকার, হজরতের কাছে দরখাস্ত পেশ করে দিচ্ছেন, হজরত সিগনেচার করেন। হজরত অনেকক্ষণ ধ্যান ধরে বসে আছে, কিছু বলে না। সাগরেদ চিন্তায় পড়ে গেছে, কিছু বলে না। কিছুক্ষণ পরে হজরতকে বলছেন, হজরত কেন সিগনেচার করে দিলে ভালো হয়? হজরত বলতেছে আমি চিন্তায় আছি। কি চিন্তায়? আমার নাম কি? কি কি আমার নাম কি? তখন সাগরেদ বলছে আপনার নাম আব্দুল গনি। পরে যায় সিগনেচার করছে। আমার সাহেব পীর মুর্শিদ বলেন যে इश्क मकाम क्या है अगर समझना चाहते हैं, कि এটা समझना चाहते तो समझ लो, पहचानी हुई सूरत भी पहचानी नहीं जाती, पहचानी हुई सूरत भी पहचानी नहीं जाती। भाई दुनिया पहचानी हुई सूरत, बीबी पहचानी हुई सूरत, बच्चा पहचानी हुई सूरत, दुनिया की तमाम नियामत पहचानी हुई सूरत, आशिक ये सारे सूरत को भूल जाता है और एक सूरत को याद रखता है। वो सूरत की वो सूरत के नाम है मुसव्विर अल कुलूब।
वो सूरत के नाम क्या है? वो सूरत है अल्लाह ताला की सूरत। तो वो सूरत अगर आपके दिल में आ जाए तो जिंदगी नबी की सीरत बन जाएगा। अगर सूरत हो तो सीरत बनता है, अगर सूरत ना हो सीरत भी नहीं बनता। अगर सीरत नबू सीरत नबवी चाहो तो सूरत मौला बना लो, सूरत मौला बना लो, सूरत मौला को अपने दिल में बसा लो। आ जा मेरे दिल में, बस जा मेरे आंखों में। नजर सुए मरकज, दिल सुए काबा, कहाँ जा रहा हो, क्या देख रहे हो। नजर सुए मरकज, एक बंदे की नजर हर वक्त मरकज की तरफ होना चाहिए। अल्लाह वाला जो बंदा अल्लाह के साथ ताल्लुक बनता है, ताल्लुक की बुनियाद है, तार कल्ब तार नजर हर वक्त मदीना की तरफ होगा और तर कल्ब में अल्लाह की मोहब्बत होगा। आहा, अल्लाह वाला जो होता है इसे हर दम अल्लाह से बातें करते हैं। तुम सा कोई हम दम कोई दम साज नहीं है, बातें तो है हर दम मगर आवाज़ नहीं है। एक हम तुम है आगा ये राज खुफी से, मालूम किसी और को ये राज नहीं है, मालूम किसी और को ये राज नहीं है। मेरे दोस्त, मेरे शायख पीर मुर्शिद आरिफ बिल्लाह शाह हकीम मोहम्मद अख्तर साहेब नब्बर अल्लाह मरकज़ कहते थे, फरमाया करते थे, अल्लाह वालों के आसमान अलग होता है, अल्लाह वालों की ज़मीन अलग होता है, क्योंकि अल्लाह वाले अपना आसमान के अंदर सिर्फ अल्लाह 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 की ज़ात को रखते हैं और किसी को तार आसमान उनकी आसमान ज़मीन के अंदर आने की इजाज़त नहीं देता, इजाज़त नहीं देता। मोहब्बत है दिल में, मोहब्बत है दिल में और सूरत है आंखों में, दिमाग में उनकी फिक्र है क्या कैसा मुमकिन है कि इसके अंदर कोई और गैर आ जाए, कैसा मुमकिन है कि इसमें कोई गैर की सूरत आ जाए। मेरे दोस्त, इसलिए इसलिए मेरे शायख पीर मुर्शिद आरिफ बिल्लाह जो दर्द दिल से कहते थे कि दर्द दिल अगर सीखना है मेरे दोस्त, साथ मेरे रहो, फिर सिखाएंगे हम।
इसलिए मेरे दोस्त, मेरे शायद पीर मुर्शिद आरिफ बिल्लाह फरमाया करते थे, अकेला नहीं चल सकोगे मोहब्बत की राह में, मैं चल रहा हूँ आप मेरे साथ आइए, मैं चल रहा हूँ आप मेरे साथ आइए। तो खानका की मज़ा क्या है? अगर खानका की मज़ा लूटना चाहो तो मेरे शायद की ये शेर सुन लो। सुना है खान का हूँ मैं मोहब्बत के में खाने, सुना है खान का हूँ मैं मोहब्बत के में खाने, दिया करता है साकी आशिकों को जाम पे माने, पिला दे जाम पिला दे पिला दे जाम भर भर के, पिला दे जाम पिला दे पिला दे जाम भर भर के, पिला दे जाम पिला दे पिला दे जाम भर भर के।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার আলোচনা এই পর্যন্তই। আল্লাহ তাআলা।